সাবধান, সতর্ক হয়ে যাও। এক অদ্ভুত অবিস্ময়কর আলোক শক্তি বিচ্ছুরিত হবে। তবে ভয় পেও না, এই আলোক শক্তি হবে অদৃশ্য, কারণ এই আলোক শক্তিকে চোখে দেখা যাবে না, কেবল অনুভবে এর বিকাশ ঘটানো যাবে। এই আলোক শক্তি আসবে মহাবিশ্ব থেকে সরাসরি তোমার সঙ্গে সংযুক্ত হতে। তুমি কি প্রস্তুত আছো তোমার অন্ধকারময় জীবনে আলোর প্রকাশ ঘটাতে? যদি তুমি প্রস্তুত থাকো, তাহলে নির্দ্বিধায়, নিঃসংকোচে প্রেম, ভক্তি, ভালোবাসা এবং বিশ্বাসের সাথে এই বার্তাকে গ্রহণ করো। এই বার্তা তোমাকে ইতিবাচক শক্তিতে প্রভাবিত করবে। মহাবিশ্বের সেই আলোকোজ্জ্বল শক্তির সঙ্গে তোমার পরিচয় ঘটাবে। তোমার শক্তি বিচ্ছুরিত হবে, যে শক্তি অন্ধকারে তলিয়ে গিয়েছিল, যে শক্তি সম্পর্কে তুমি নিজেও জানো না, যে শক্তি স্বয়ং ইউনিভার্স তোমাকে দিতে চায়। এক অদ্ভুত আলোকিত আভা তোমার আলোকে আলোকিত হবে তোমার চারপাশের পরিবেশ। তুমি নিজেই নিজের কৃতকর্মের জন্য মুগ্ধ হয়ে যাবে, অপরকে মুগ্ধ করবে। তোমার ওপর সকলে এখন প্রসন্ন হবে। যারা এক সময় তোমাকে তাদের জীবনে বিরক্তিকর বলে মনে করত, তারাই এখন তোমার উপস্থিতি তাদের জীবনে আশীর্বাদ মনে করবে। তুমি ঈশ্বরের দূত হয়ে উঠবে। তোমার মাধ্যম দিয়ে ইউনিভার্স এই জগতে অনেক কিছু করতে চায়। প্রথমত তোমাকে ইউনিভার্সের ছায়া সঙ্গী হতে হবে। ইউনিভার্স বা মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য যে পবিত্র মন, পবিত্র আত্মা এবং সৎ ব্যক্তিত্বের অধিকারী হওয়া প্রয়োজন, এ সকল গুণ তোমার মধ্যেই আছে। তুমি অনন্য, তুমি আলাদা সকলের থেকে। তোমার চেতনা, তোমার আত্মসচেতনতা, তোমার সুদৃঢ় বিশ্বাস মহাবিশ্ব আপ্লুত হয়েছে। মহাবিশ্বের সেই অদৃশ্য আলোক শক্তি এখন তোমার তলিয়ে যাওয়া, অন্ধকারে ভেসে যাওয়া জীবনে আলো দ্বারা আলোকিত করবে। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে উঠবে। তোমার সামনের দিনগুলো আসছে আশীর্বাদ রূপে। যে দিন তোমার জীবনে কখনোই ছিল না, তুমি কল্পনাও করনি, এমন সব কিছু এখন ঘটতে শুরু করবে। তুমি যা কিছু কল্পনা করবে, তুমি যা কিছু ভাববে, তাই যেন আশীর্বাদ হয়ে ঝরে পড়বে তোমার জীবনে।
মহাবিশ্বের এই বার্তা শুধুমাত্র একটি বার্তা নয়, এটি আশীর্বাদী বার্তা, যে বার্তা প্রকাশিত হবে তোমার সম্পূর্ণ ভবিষ্যতে, তোমার প্রত্যেকটা কার্যাবলী, তোমার প্রত্যেকটা কর্মের হিসেবের সাথে। তোমার অন্ধকারময় জগতে তলিয়ে যাওয়ার কারণ তোমার সকলের প্রতি বিশ্বাস, সকলকে মন থেকে ভালোবাসা এবং অন্তর থেকে সকলকে গ্রহণ করা। তুমি তো কাউকে দূরে সরিয়ে রাখতে পারো না, তুমি তো সকলকে টেনে নাও কাছে। তুমি মন থেকে যাদের ভালোবাসো, তারা কি কখনো তোমাকে মন থেকে ভালোবেসেছে? সকলেই তোমাকে মন থেকে ভালোবাসে না, তোমাকে ব্যবহার করে, তোমাকে নিজেদের প্রয়োজনে কাজে লাগায়, প্রয়োজন মিটে গেলে তোমাকে ভুলে যায়। তুমি গুরুত্বহীনভাবে জীবনযাপন করছিলে। তোমার এই সংসারে, এই জগৎ সংসার, এই পৃথিবীতে তোমার চারপাশে যত মানুষজন আছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, সকলের কাছেই তুমি তুচ্ছ তাচ্ছিল্য। সামনে না হলেও পেছনে তোমাকে নিয়ে বিভিন্ন আলোচনা, বিভিন্ন কথাবার্তা হয়। ধ্যানের মাধ্যমে যে শক্তি তুমি সঞ্চয় করতে পারবে, সেই শক্তি তোমাকে তোমার অপর প্রান্তের ব্যক্তিকে চিনতে সহায়তা করবে। মহাবিশ্ব তোমাকে ধ্যানের উপদেশ দিতে চায়। তুমি যত বেশি ধ্যান করবে, যত বেশি তুমি মনকে শান্ত করে চুপ করে কিছুটা সময় বসে থাকবে, একটা নির্দিষ্ট সময় নির্বাচন করবে ইউনিভার্সের সঙ্গে তোমার বন্ধুত্বের সম্পর্ক আরও সুন্দর করে গড়ে তোলার জন্য, দেখবে তোমার জীবনটা কত সহজ, সরল, সুন্দর হয়ে গড়ে উঠেছে। তোমার অপর প্রান্তের ব্যক্তিরা তোমাকে নিয়ে কি ভাবছে, তারা প্রকৃতই তোমার কাছের কিনা, তারা প্রকৃতই তোমাকে ভালোবাসে কিনা, সত্যিই কি তাদের বিশ্বাস করা যায় কিনা, এ সকল কিছু তুমি অনুভব করতে পারবে। তোমার অনুভবে প্রকাশিত হবে তাদের সেই সত্যতা, ফুটে উঠবে তাদের ভেতরের সমস্ত অন্ধকার, সমস্ত কুচিন্তা, কুভাবনা। কাজেই এই বার্তা তোমাকে ভয় দেখানোর জন্য নয়। জেনে রেখো, অপর প্রান্তে এমন ব্যক্তি থাকে যাকে তুমি চিনতে পারো না, যে তোমার সামনে মুখোশ পরে মিষ্টভাষী হয়ে থাকে, কিন্তু আড়ালে গিয়ে সে তোমাকে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলে। এছাড়াও পেছন থেকে সে তোমার ক্ষতি চায়। সে কখনোই চায় না তোমার সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠুক, কিন্তু সামনে তোমাকে বাহবা দেয়।
এমন মিষ্টি আচরণ করে যে তুমি ভাবো সে তোমার ভালো চাইছে, কিন্তু প্রকৃতপক্ষে আসল সত্য মহাবিশ্ব তোমার সামনে প্রকাশিত করবে। সেই আলোক শক্তি দ্বারা কুচিন্তা, কুভাবনার মানুষের আসল চেহারা ফুটিয়ে তুলবে তোমার সামনে। আর এই আলোক শক্তির আলোক বিচ্ছুরণ তোমার মধ্যে যে শক্তি জাগ্রত করবে তা প্রভাব এবং তেজস্বী। আর এই প্রভাব এবং তেজস্বীময় শক্তি তোমাকে সকল মানুষকে চিনতে সহায়তা করবে, নিজের জীবনের সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। বারবার ভুল সিদ্ধান্ত, ভুল পথে পরিচালিত তুমি হবে না। তুমি যে পথেই হাঁটবে সেই পথেই যেন তুমি নতুন করে সুন্দর সিদ্ধান্ত নেবে এবং তোমার প্রত্যেকটা সিদ্ধান্তই তোমার ভবিষ্যৎ গড়ে তোলার জন্য সঠিক হবে। তোমার উজ্জ্বল ভবিষ্যৎ, তোমার সুনির্দিষ্ট এক ভবিষ্যৎ এবং এক সুন্দর জীবনে তুমি প্রবেশ করতে চলেছ। নতুন করে তোমার যেন জন্ম হলো, অর্থাৎ সকল নেগেটিভিটি এবং নেতিবাচকতার ধ্বংস হওয়ার পর আলোকোজ্জ্বল এই আভা তোমার চারপাশে পরিবেশকেও আলোকিত করে তুলেছে। চারপাশে নেতিবাচক ব্যক্তিত্বের মানুষজন তোমার থেকে এমনিতেই দূরে সরে যাবে, কারণ এটি মহাবিশ্বের সিদ্ধান্ত। কাজেই সেই সমস্ত মানুষ যখন একটু একটু করে তোমার থেকে সরে যাবে, তুমি দুঃখ পেও না, তুমি কষ্ট পেও না, তুমি কেঁদো না। তুমি জেনে রেখো এটি তার ইচ্ছা, অর্থাৎ স্বয়ং সৃষ্টিকর্তা চাইছেন না তোমার মতো একজন পবিত্র এবং ভালো মনের মানুষের সাথে মানুষদের কোনো সংযোগ থাকুক।
এই।
আশা করি এই বার্তা তোমার জীবনে অনেকটাই কার্যকরী হবে। তোমার বিশ্বাস, তোমার আস্থা, তোমার প্রেরণা, তোমার প্রেম, তোমার ভক্তি, তোমার সর্বোচ্চ চিন্তা মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনে তোমায় সহায়তা করবে। দৃঢ় বিশ্বাস বজায় রাখো। Sorry, please forgive me. Thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।